অপূর্ণ ভালোবাসা, অভিমান, অহংকার, তারই মাঝে চাপা পড়ে থাকা হাজারো কথার ভার। যদি একবার বুঝত কেন চোখে জল ছিল, যদি একটি বার জিজ্ঞেস করত।
ভালোবাসা তো ফোরায় না, শুধু মানুষটা দূরে সরে যায়।
তুমি তো প্রতিজ্ঞা করেছিলে কখনো ছেড়ে যাবে না।
প্রতিজ্ঞা রেখেছিলাম, কিন্তু তুমি তো পাল্টে গেলে।
তোমার নীরবতাই সবচেয়ে বড় কষ্ট দিয়েছে আমাকে।
আর তোমার দূরত্ব আমাকে নীরব করে দিয়েছিল।
ভুল বোঝাবুঝি মুছে ফেলতে পারতে।
আমি চেষ্টা করেছিলাম, কিন্তু তখন তুমি আর আমার কথা রাখোনি।
হয়তো আমরা দুজনেই দেরি করে ফেলেছি।
ঠিক বলেছ, হয়তো ভালোবাসা থাকা সত্ত্বেও কোনো কিছু করতে পারিনি।
রাতের নিস্তব্ধতায় আজ তোমার নামেই কাঁদি, আজ তোমাকে নিয়েই ভাবি।
আমিও প্রতিটা নিঃশ্বাসে তোমাকেই খুঁজি, কিন্তু আফসোস তোমাকে পাওয়া হলো না।
সব কিছু থাকা সত্ত্বেও আজ কেন নিজেকে একা লাগে?
কারণ ভালোবাসা হারালে জীবনে আর কখনো পূর্ণতা আসে না।
আমাদের মধ্যে যে দূরত্ব, সেটা শুধু সময়ের কারণে নয়, অনুভূতিরও।
হুম, সম্পর্ক টিকে থাকে বিশ্বাস আর একসাথে থাকার ইচ্ছেতে। যদি সেই ইচ্ছেই মরে যায়, তাহলে একে ধরে রাখা হয়তো অন্যায়।
হয়তো তাই, তবে আমাদের ভালোবাসা তো মিথ্যে ছিল না।
কখনোই না। কিন্তু সব সত্য চিরকাল একসঙ্গে থাকে না। কিছু সত্য কখনো কখনো বিদায় জানায়।
তাহলে কি বিদায় বলছো?
হ্যাঁ, একটু থেকে যাওয়ার চেয়ে স্মৃতিগুলো ভালোবাসা দিয়ে বিদায় জানানোই ভালো। তাই বলছি, ভালো থেকো, ভালোবাসা।